বাবা মায়ের ঝগড়ায় ছেলের মর্মান্তিক মৃত্যু। বাবা মায়ের অশান্তিতে রেলের নিচে কাটা পড়ে মৃত্যু মানিক হোসেন নামে এক যুবকের। বাড়ি কাকড়াবন থানাধীন কিশোরগঞ্জ এলাকায়। মানিক হোসেনের বয়স জানা যায় আঠারো। সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল কয়েকদিন আগে। গতকাল রাতে মা বাবার পারিবারিক ঝামেলার পর ভোরবেলা বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর উদয়পুর সাবরুমগামী রেল যাওয়ার পথে উদয়পুর শালগড়া ব্রিজ এলাকায় রেলের নিচে কাটা পড়ে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
শহীদ মিয়া।
বাড়ি কই?
কিশোরগঞ্জ স্কুল পাড়া।
কি হয়েছিল?
বাড়ি বাড়ি আমার বউ স্বামী স্ত্রী কাজে ঝগড়া লাগছে আর কি। আমার বাড়ি থেকে কাজে লেগে ধরে আমার দাদা চার দিন ধরে পাতলা পায়খানা লেট্রিন করি, কাজে লাগছে কাজে লাগছে, বাড়িতে গেছে যা আর রাত্রে পাইতেছে না।
হুম।
আর আমি এমনি দিছি না খাই আছে।
আপনার স্ত্রী?
আমার স্ত্রী জাহানারা বেগম।
স্ত্রীর নাম? আচ্ছা, তারপর?
তারপরে আর তারা কইলাম আমি কই তুই ঘুরতে মুরতে গেছে গা, আর আমার আমার শরীর ভালো না, ওষুধ এনে দেওয়া না, তোর মা কাজে লেগে আমার লোক ওই জন্য গেছে গা। এই দুই কথা, তার লোক কোনো কথা নেই, ঘুমাই গেছে।
হুম।
আমিও তো ঘুমাই না, কত লেট্রিনে যাই, লেট্রিন করতে শরীরটা ক্লান্ত হয়েছে, ঘুমাই গেছি। আমি কইতে শরীরের সময় উঠতে আসে, আমি টের পাইছি উঠতে আসে। আমি কইছি কি মনে কিন্তু ভোরবেলা উঠতে জায়গা তুই জিম করে শরীর লাগল মনে গেছে গা, নাহলে বাগান গাছ করতো তা বাড়ির লোক। আমি উঠতে মনে গেছে মনে। এই তার বড় ভাই আমার ফোন করে বাইক কিতেছি। আমি কই তোমার লগে না কাজ হয়েছে, তার লোক কিছু হয়েছে না, তুই তো খাইয়া ঘুমাই রয়েছে কি তা আসলে রে। আর আমি তো লেফটিনে কয়েন ধরে লেফটিন যাইতাছি।
আপনার ছেলে কই আসলো এতদিন?
বাইক তো আমার ছোটো ছেলে ভাই
উম, নাম কি?
মনির হোসেন,
বয়স কত?
বয়স কত? আঠারো।
টুয়েলভ পরীক্ষার্থী আসলো নাকি?
টুয়েলভ ফাইনাল দিছে।
তারপর আজকে সকালবেলায় শুনতে পেলেন যে রেলের নিচে।
সকালের সময় পড়তে বাড়ি এসে যে টের পাইছি, কিন্তু কই গেছে আমি কইতারি না। আমি নিজে উঠতারি না বিছনার থেকে। তার মাঝে যদি রাত্রে যদি কাজের লিগে যদি না না যাইতো, ক্ষুদ্র ওরা আয়া করতো, তো এগুলো আমার ঘটনা হয় না। আয়া এসে দেখে নাই। আমি জিঙ্গাই গেছে কো, আমি তোর মা কই জানি গেছে, আমার লোক কাজে লেগে গেছে যা কই তারি না। ডাক্তার তো তারা বাড়িতে তুই আছে, আমি হারতাম না। এই দূরে
তারা বাড়ি, তারা বাড়ি বলতে কার বাড়ি?
লোকে ফাঁসের বাড়ি দাঁড়িয়ে আমি যাই দেওয়া হচ্ছে, তারা বাড়িতে অনেক সময় গিয়ে গেছে নিচে খেলা ইটা লুই কাজ হয়ে গিয়া। আর সকালের সময় উনি গীতা আমার বাড়ির সামনে তার মা কান্দাকাটি করে উঠতেছে, লেফটিন গেছি, আইসে দিয়ে অবস্থা শুনি। তা আমি তোমার ধরনের দেওয়া হয়েছে, তুমি যদি বাচ্চা না দিতে কাজে লাগে তুই তো আর তুই আর যায়ও না, কাজে লাগে মরও না, তুমি তো দোষ। ক আমার ক আমার দোষ, আমি কি তোমার দোষ জানো? কাজে তো লাগতে পারে সংসারের ভিতরে। হ্যাঁ, আমি এত কদিন ধরে আগ দেখতে মরি, তুমি আমি না খালা খাইছি না রাত্রে, তুমি দেখছো জানো খাইতারি না তো কদিন ধরে এসে এমনি খাই ভাত আধা ঘন্টা ভাত দিয়ে।
Bureau report, Jana Darpan.